পৃথিবী আজ অনেক উন্নত, অনেক ডেভেলপড, আর প্রতিনিয়ত মানুষ সভ্যতা এবং সফলতার শিখরে পৌঁছে যাচ্ছে, তাই তো? কিন্তু সত্য তো অন্য কিছুই বলে। বাস্তবতা বলে rich gets richer and poor gets poorer. অর্থাৎ সময়ের সাথে সাথে ধনী মানুষ আরো অনেক বেশি ধনী হচ্ছে আর গরিবেরা আরো বেশি গরিব হয়ে যাচ্ছে। আপনি কি জানেন সারা বিশ্বে কত কোটি বস্তি রয়েছে? আমি আপনাদেরকে বলছি, সারা বিশ্বে বর্তমানে 100 কোটিরও ওপরে বস্তি রয়েছে, যা 30 বছরের মধ্যে 200 কোটি পর্যন্ত পৌঁছে যাবে। কি ভাবতে পারছেন? সাধারণভাবে বস্তি বলতে শহরের সেই সকল অঞ্চলকে বোঝায় যেগুলো একসময়ে শহরের সমৃদ্ধ অঞ্চল হিসেবে পরিগণিত হতো। বস্তি বলতে বোঝায় নিম্নমানের বসত বাড়ি, অপরিচ্ছন্ন পরিবেশ এবং স্থায়ী নিরাপত্তার অভাব। রাষ্ট্রসংঘের মতে 1990 সাল থেকে 2005 সালের মধ্যবর্তী সময়ে সারা বিশ্বে বস্তিবাসীদের হার 47% থেকে 37% নেমে এসেছে। সারা বিশ্বে বর্তমানে 100 মানুষ বস্তিতে বসবাস করছে, আর 2030 সালের মধ্যে এর সংখ্যা আনুমানিক 200 কোটি পর্যন্ত পৌঁছে যাবে। কি অবাক হচ্ছেন? আজ আমি আপনাদেরকে পিনিকপাইয়ের এই পর্বে দেখাবো অবাক করে দেওয়ার মতো আমেরিকা ও bangladesh এর বস্তি সম্পর্কে কিছু তথ্য দেব যা আপনি বিশ্বাসও করতে পারবেন না। আর এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে কোথায় আমাদের bangladesh এর বস্তি আর কোথায় আছে আমেরিকার বস্তি। আপনারা হয়তো ভিডিওর টাইটেল দেখে ভাবছেন যে আমেরিকার মতো প্রভাবশালী দেশে আবার বস্তি কি করে থাকে। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। আমেরিকার ফ্লোরিডা নামক শহরে অবস্থিত কিছু বাড়িঘরকেও বস্তি হিসেবে ধরা হয়। কিন্তু মজার ব্যাপার হলো যে এদের বাড়িঘর ও bangladesh এ অবস্থিত কিছু মধ্যবিত্তদের বাড়ির তুলনায় অনেক উন্নত। আমেরিকার একটি নিয়ম হলো একতলা কোনো বাড়ি নির্মাণের সময় কমপক্ষে দুইটা দরজা লাগাতেই হবে, যাতে আগুন লাগলে বা জরুরি মুহূর্তে বাইরে যাওয়া যায় এমার্জেন্সি ডোর দিয়ে। এদেশে খাবার থাকুক আর নাই থাকুক, মানুষের বাড়ি বাড়ি কুকুর থাকবেই। আমেরিকা একটি উন্নত দেশ হওয়ায় এখানে পড়ালেখার হারও অনেক বেশি, বেকারত্ব নেই বললেই চলে। আমরা অনেক খোঁজাখুঁজির পরেও আমেরিকার তেমন কোনো দরিদ্র পরিবার চোখে পড়েনি। কিন্তু এর মানে এই নয় যে আমেরিকায় বস্তি বা দারিদ্রতা নেই। আমেরিকাতে মোট 2585টি বস্তি রয়েছে, যেগুলো আমাদের দেশের তুলনায়ও অনেকটা উন্নত। তা নিজের চোখেই দেখে নিন। আমেরিকাতেও bangladesh এর মতো খোলা মাঠ গ্রাম রয়েছে, পশু পাখি, ঝিল এবং চারদিকের মনোরম পরিবেশ অনেক সুন্দর। তবে এ থেকে একটা কথাই স্পষ্ট যে, যে দেশের শিক্ষার হার যত বাড়বে সে দেশ উন্নত হবে তত বেশি, দারিদ্রতাও কমে আসবে। জন্ম নিয়ন্ত্রণও কিন্তু দেশের উন্নতির পেছনে অবদান রাখে। এবার আসুন আমাদের bangladesh এর বস্তি সম্পর্কে জেনে নেওয়া যাক।
bangladesh পরিসংখ্যান ব্যুরো 2014 সালে প্রশংসনীয়ভাবে দেশের বস্তি ও ভাসমান লোকগোষ্ঠীর একটি শুমারি সমাপ্ত করেছে। এই জরিপে সারা দেশের শহরাঞ্চলে 13,943টি বস্তি বিদ্যমান বলে জানা গেছে। 1997 সালে একই খাতে অনুষ্ঠিত জরিপে 2991টি বস্তি দৃষ্ট হয়েছিল। অন্য কথায় বস্তির সংখ্যা এ সময়ে 366% বেড়েছে। 17 বছরের এই বাড়ার হার অনেকাংশে সম্ভবত 1997 সালে সমাপ্ত জরিপে সকল বস্তির শুমারি হয়নি বলে দেখা গেছে। বস্তিবাসীদের প্রায় 42% বিষ্ঠা ও বর্জ্য ব্যবস্থাপনায় গর্ত ব্যবহার করেন, 26% স্বাস্থ্যসম্মত পায়খানাও ব্যবহার করে থাকেন, 21% টিন দিয়ে তৈরি এবং 8.63% ঝুলানো বা কাঁচা পায়খানায় যান এবং প্রায় 2% মানুষ বিষ্ঠা ত্যাগের জন্য উন্মুক্ত স্থান ব্যবহার করে। বস্তিবাসীদের 48% রান্নার জন্য লাকড়ি, 35% মানুষ গ্যাস, 11% মানুষ খড়কুটো, 3 ভাগ মানুষ কেরোসিন এবং 1.34% মানুষ বিদ্যুৎ ব্যবহার করেন। bangladesh সরকারের পক্ষ থেকে অনেক ধরনের উদ্যোগই গ্রহণ করা হয়েছে, কারণ প্রত্যেক সরকারই চায় তার দেশের মানুষ ভালো থাকুক। কিন্তু যেসব পদক্ষেপ গ্রহণ করা হয়েছে তা পর্যাপ্ত নয়। বিশেষ করে স্বাস্থ্য সমস্যা বস্তিতে তীব্র। মধ্যবিত্ত বা উচ্চবিত্তদের চিকিৎসার সুযোগ সুবিধা রয়েছে, সেই তুলনায় বস্তিবাসীদের কোনো সুযোগই নেই। আর্থিক সঙ্গতি না থাকা হচ্ছে সবচেয়ে বড় কারণ। এতক্ষণে নিশ্চয়ই বুঝে ফেলেছেন যে দুই দেশের মধ্যে কোন দেশ কতটা উন্নত। তাই দেশগুলোর বস্তি দেখলেও বোঝা যায় bangladesh আমেরিকার থেকে আকারে ছোট নয়, শুধু প্রযুক্তির দিক থেকে অনেক পিছিয়ে আছে। আমেরিকাতে দারিদ্র্য সীমার নিচে বসবাসকারীর সংখ্যা অনেক কম, তার তুলনায় bangladesh অনেক পিছিয়ে রয়েছে সকল বিষয়ে। তো কি বুঝলেন, পৃথিবীর সবচাইতে ধনী এবং অন্যতম প্রভাবশালী দেশ আমেরিকাতেও কিন্তু বস্তি আছে, কিন্তু তাদের বস্তির অবস্থা bangladesh এর বস্তির তুলনায় কতটা আলাদা তা তো এই ভিডিওটি দেখে বুঝে গেছেন। সমস্যাটা অর্থের নয়, সমস্যা হচ্ছে চিন্তাধারার। তাই তো আমেরিকার মতো দেশে বস্তি থাকা সত্ত্বেও সেই বস্তির সাথে bangladesh এর বস্তির তথা গরিব মানুষদের আকাশ পাতাল তফাৎ। তাই আশা করি আমাদের দেশ এবং আমাদের দেশের মানুষগুলো সুবিধাবঞ্চিত মানুষদের দিকে একটু মুখ তুলে তাকাবে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক বা কমেন্ট করার কোনোই প্রয়োজন নেই, তবে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন অন্তত আপনার আপনজনদের সাথে, যেন তারা বুঝতে পারে যে প্রকৃতপক্ষে bangladesh তথা এদেশের দরিদ্র মানুষেরা কত দিক থেকে বঞ্চিত। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।